গরু পালনটা তো ছিল আমাদের গ্রাম দেশের একটা ঐতিহ্য। গরুটা হয়ে গেছে মনে করেন যে বাংলাদেশের সবচেয়ে বড় বিজনেস। যত বিত্তশালী, যত ওই মিল ফ্যাক্টরির মালিক আছে, তারা হাগো ওই সেক্টর ভুলা যায় এটার মধ্যে নামছে। এটা আমি মনে করি যে গরিবের পেটে লাথি মারার মতো একটা কাজ হইতেছে। এগো এই সেক্টর নিয়ে এইভাবে কাজ কইরা সিন্ডিকেট কইরা এরা তো একটা গরু দশ লাখ টাকা খাওয়াইতে পারে, যে গরুটা আমরা চার লাখে খাওয়াইতে পারি না। আমি বলতে চাই শামীম ভাই, এই বাংলাদেশে কতগুলি ফিডের ফ্যাক্টরি আছে? এই ফিডগুলি কি তাহলে আমরা গরিব দুঃখীরা খাই?
আপনার বড় বড় খামারে বড় বড় লোকেরা যায়, ওইখানে গাড়ি নিয়ে যায়, গাড়ি নিয়ে ঢোকে। এরা যে গরু পাঁচ লাখ টাকা, হেরা আট লাখ টাকা কিনে হালায়। আর আমরা এত কষ্ট করে গরু পালি, আমগো গরু অত দাম দেয় না।
এই সেক্টরে হেরা যদি ওইভাবে মানে সততার সাথে কাজ করে, কোনো সিন্ডিকেট না করে, তাহলে মনে হয় প্রান্তিক খামারি যারা তারাও লসের মুখ হবে না। বড় বড় খামারি যারা হ্যাঁ গো লোক লাগাই না থাকে আডে, যে লুকিং ভালো থাকলে, প্রাইস কম থাকলে গরু নেও। আমাদের মতো প্রান্তিক যারা আছে আট লাখ টাকা হলে জীবনটা ছোটো মোটো গুছায় হালাইতারি। কেউ আছে ওই আট লাখ টাকা একটা গরুও হয় না। আমাদের মাঝে মধ্যে গরু বিক্রি হয় না, আমরা সিন্ডিকেটে পড়ে যাই। ওখানে চেন পরায় মনে করেন যে ধরায় দেয় কেউ রে পাঁচ লাখ টাকার গরু দশ লাখ।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আর কিছুদিন পরে পবিত্র ঈদুল আজহা, আর ঈদুল আজহাকে কেন্দ্র করে সারা দেশের বড় বড় খামারি এবং প্রান্তিক খামারিরা খুব সুন্দর সুন্দর গরু লালন পালন করেছেন। আর সেই গরুগুলো দেখানোর জন্য দেশের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে ছুটে বেড়াচ্ছি। তার প্রেক্ষিতে আজকে আমরা ছুটে চলে আসছি মুন্সিগঞ্জ জেলার শ্রীনগর থানার হাসারা গ্রামে। আজকে আমরা সেই গ্রামেরই সালাম ভাইয়ের খামারে। সালাম ভাই মূলত একজন সিঙ্গাপুর প্রবাসী, উনি দীর্ঘদিন সিঙ্গাপুরে ছিলেন। তো উনি সেখান থেকে দেশে এসে উনি খুব সুন্দর একটি খামার পরিচালনা করেন এবং উনি মূলত প্রতিটা কুরবানি ঈদকে কেন্দ্র করেই বড় বড় গরু লালন পালন করে থাকেন। উনি কিন্তু গতবার ভাইরাল একজন খামারি। উনি কিন্তু গতবার ঘোষণা দিয়ে বড় বড় গরু যে দশ লাখের গরু পাঁচ লাখে দিবেন এমন ঘোষণা দিয়েছিলেন এবং সেই ঘোষণা দিয়ে কিন্তু উনি খামার থেকেই সবগুলো গরু বিক্রি করে ফেলেছিলেন। উনি গতবারে না এবারও কিন্তু উনি বড় বড় গরু কম দামের ঘোষণা দিয়েছেন। তো আজকে আমরা আপনাদেরকে সালাম ভাইয়ের যে সুন্দর সুন্দর গরুগুলো রয়েছে সেই গরুগুলো দেখাবো এবং আসন্নতে কিন্তু আপনারা সালাম ভাইয়ের খামারে সর্বনিম্ন এক লাখ বিশ হাজার থেকে শুরু করে সর্বোচ্চ ছয় লাখ টাকার মধ্যে কুরবানি গরু পেয়ে যাবেন। এবং সালাম ভাই যে গরুগুলো লালন পালন করেছেন এই গরুগুলো কী ধরনের খাবার দাবার দিয়ে লালন পালন করেছেন এবং আপনারা ভাইয়ের কাছ থেকে কুরবানির জন্য গরুগুলো কীভাবে বুকিং করবেন সেই সম্পর্কে বিস্তারিত জানাবো। আশা করছি পুরোটা আয়োজন জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম সালাম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাত।
সালাম ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই।
আচ্ছা সালাম ভাই, দুই হাজার চব্বিশ কুরবানিকে কেন্দ্র করে কতগুলো গরু লালন পালন করেছেন?
ছোট বড় দশটা আছে আমার, দশটা।
ছোট বড় দশটা। আচ্ছা সালাম ভাই, গত বছর কিন্তু আপনি বেশ ভাইরাল ছিলেন, বিশেষ করে ঘোষণা দিয়েছিলেন যে দশ লাখের গরু আপনি পাঁচ লাখে দিবেন এবং আপনার সব গরু বিক্রি হয়ে গেছিল।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, এবার কি গত বছরের মতো কোনো ধামাকা অফার থাকবে যে বড় গরু বা কম দামে দিবেন?
ওইটা হ্যাঁ হ্যাঁ ওইটা আমার ক্ষেত্রে এবং আমাদের মধ্যে যারা প্রান্তিক খামারি আছে, আমি মনে আশা করি সবাই এটা দিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, আপনার মতো যারা প্রান্তিক খামারি আছে দিতে পারবে?
সবাই দিতে পারবে,
আচ্ছা, কিভাবে আসলে প্রান্তিকটা দিতে পারে একটু যদি দর্শকদের জন্য।
দিতে পারবে ওই যে ওইটাই তো। কারণ প্রান্তিক খামারি অত বড় আশা তো করতে পারে না ভাই। আপনার বড় বড় এগ্রোতে যেভাবে গরু হেরা বিক্রি করতে পারে, এগো যেরকম খরিদ্দার আছে, কাস্টমার আছে, ওইভাবে তো আমরা আর বিক্রি করতে পারি না। ঠিক আছে, আমাদের মাঝে মধ্যে গরু বিক্রি হয় না, আমরা সিন্ডিকেটে পড়ে যাই।
বড় কোনো খামারের থেকে সিন্ডিকেট কোনো পাঠিয়ে বড় লোক দেখায়া পরে ওই প্রান্তিক খামারি যারা, এরা মনে করেন যে দশ লাখ টাকা দাম চায়, আট লাখ টাকা দাম কয়, পরে এরা এই গরুটা হোল্ডিং করে রাখে, মনে করে যে আর যখন প্রথম চান্সে কইছে আর এক লাখ বাড়বো, পরে ওই গরুটার বিক্রি হয় না। পরে হাটের থেকে ওই গরুগুলি মনে করেন এরকম বড় বড় যারা আছে বা বিত্তবান, হ্যাঁ ওগুলি নিয়ে পরে এই যে এইবার যেমন মনে করেন ছয়শো টাকা কেজি ঢাকা শহরে গোছ খাওয়াইছে, এটা কেমনে খাওয়াইছে কোন? কুরবানির সময় যে গরুগুলি বিক্রি হয়নি এই গরুগুলি হারা সিন্ডিকেট করে কিনা নিয়ে রাখছে, কিনা নিয়ে এই যে কম দামে ঢাকা শহরে গোছ খাওয়াইছে।
আচ্ছা
এছাড়া তো সম্ভব না, কারণ মার্কেটে দেখেন গরুর খাবারের মূল্য কিভাবে সম্ভব ছয়শো টাকা কেজি সাড়ে ছয়শো টাকা কেজি গোছ বেচা, এটা তো সম্ভব না। আমরা গ্রামও খাইতে পারি না, আর ঢাকা সিটিতে সাড়ে ছয়শো টাকা কেজি গোছ খাইছে এবার মানুষে। এটা আমি মনে করি না কারোর জন্য পসিবল, এটার মধ্যে কিছু একটা আছে।
সালাম ভাই, আসলে তো আপনার ফার্মে কেমন দামে গরু পাওয়া যাবে?
আমার এখানে সর্বোচ্চ এই যে ইন্ডিয়ান একটা শঙ্কর জাতের গরু আছে, এই যে গরুটা, এটা গতবারও আপনি দেখছিলেন, গরুটা ফিটনেস তত একটা ছিল না, কম সময়ে ছিল।
আচ্ছা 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 আচ্ছা, দেখতে পাচ্ছেন এর সুন্দর শিং রয়েছে, গলা কম্বল এবং এর যে প্রিন্টের কারণে গরুটা আর অনেক বেশ সুন্দর লাগতেছে।
রাখো রাখো রাখো।
গরু কয় বছর ধরে সালাম ভাই আপনার খামারে?
এটা এটা আমার খামার হয়েছে এক বছর চার এক বছর চার মাস।
এক বছর চার মাস।
হ্যাঁ,
আচ্ছা, এটা গত বছর ছোট ছিল যে জন্য বিক্রি করে নাই।
ছোট গরু বড়ই ছিল, কিন্তু আমি সময় পাই নাই বিদায় ওরে আমি ওর একেবারে প্রকৃত যে রূপটা এটা আনতে পারছিলাম না, যার কারণে আমি রাইখা দিছি এটা। এবার ওর আমি পরিপূর্ণ রূপে নিয়ে আসছি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কয় দাঁত বয়স?
এটা পুরা শেষ।
দাঁতে শেষ।
হ্যাঁ, এই গরুটা ওয়েট আছে, লাইফ ওয়েট আছে আপনার আটশো প্লাস।
আচ্ছা, আটশো কেজি প্লাস।
হ্যাঁ,
আচ্ছা, কতদিন ধরে আছে আপনার খামারে?
এটা এক বছর চার মাস যাবত।
এক বছর চার মাস।
হুম, হ্যাঁ, নাম সিংহু।
আচ্ছা, নাম আছে কোনো?
ওই শিং বড় থাকার কারণে ওই আমার বাড়িতে ছোট ছোট নাতি আছে, বাস্তিয়ার আছে, আর এটার নামকরণ সিংহ।
সিঙ্গু। আচ্ছা আচ্ছা, নাম রাখছে সিঙ্গু। আচ্ছা, তো সিঙ্গুর দাম চাচ্ছেন কত ভাই?
ঠিক আছে। সিংহের দাম আমি পাঁচ সিং ছয়, আমি ছয় লাখ, একটু আলোচনা করতে পারবো, বেশি না, সীমিত।
আস্কিং প্রাইস ছয় লাখ। আর সামান্য আলোচনার সুযোগ রয়েছে, সীমিত।
আমি gorur dam বেশি চাই না।
<laughs> আচ্ছা ঠিক আছে, আমিও চাইবো যে আপনি সীমিতই চান, গরুগুলো যেন এবারও বিক্রি হয়ে যায় বাড়ি থেকে। আচ্ছা ঠিক আছে সালাম ভাই, চলেন আমার পরের গরুটা দেখাই। পরে বেশ সুন্দর সুন্দর শাহিওয়াল গরু রয়েছে। আচ্ছা সালাম ভাই, হ্যাঁ শাহিওয়াল গরু
এটা একটা শাহিওয়াল গরু, এটাও নিয়ার এইট হান্ড্রেড।
প্রায় আটশো কেজি। আচ্ছা, আটশো কেজি শাহিওয়াল তো অনেক, আনুমানিক বলতেছেন।
হ্যাঁ, আটশো কেজি। আমার তো স্কেল নাই। হ্যাঁ
আচ্ছা দর্শক বন্ধুরা, যেহেতু ওনার স্কেল নাই, উনি অনুমান করতে কিছুটা কম বেশি হবে, কিন্তু সামনাসামনি এসে দেখলে আপনাদের গরুগুলো পছন্দ হবে আশা করি। সালাম ভাই, গরু তো দেখতে পাচ্ছি মাশাআল্লাহ বেশ হৃষ্টপুষ্ট, একদম পিছনে গুলগাল।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ চেষ্টা করছি ভাই।
এরকম গুলগাল কিভাবে তৈরি করলেন ভাই?
এটা আমি তো আমার তো ন্যাচারাল গাছ আপনি দেখিয়ে এলেন, ঠিক আছে।
হুম হুম
আর সাথে ওই যে বুটের চোকলা, গমের চোকলা, খেসারি, তারপরে সোয়াবিনের একটা ভুসি পাওয়া যায়, সোয়াবিনের ভুসি একটা, আর হইলো লগে মুসুরি আর মুগ খাইছে, কুড়া তো আনলিমিটেড, একবারে ন্যাচারাল খাবার।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, একদম ন্যাচারাল খাবার দিয়ে করছেন। আচ্ছা
এবং আমার গরু শুরু থেকে আজকে তরি এক পরিমাণে আমি খাওয়াই। আছে না যে কুরবানির দুই মাস আগে আমি বাড়ায় দেবো, তা না, সবসময় একরকম।
আচ্ছা, কোনো ধরনের কেমিক্যাল ইউজ করা হয় নাই।
না না,
আচ্ছা, এই গরুটা কয় দাঁত বয়স?
এটা আপনার আট দাঁত।
আট দাঁত।
হ্যাঁ, এটার নাম টম।
আচ্ছা, এটার নাম কি ভাই? টম।
হ্যাঁ,
আচ্ছা, গরুর নাম হচ্ছে টম সিংহ। আচ্ছা, টমের দাম চাচ্ছেন কত ভাই?
পাঁচ সাড়ে পাঁচ, সাড়ে পাঁচ, একটু আলোচনা করা যাবে।
আস্কিং প্রাইস সাড়ে পাঁচ লাখ। আচ্ছা সালাম ভাই, টমের পরে যে গরুটা দেখতেছি এই গরুটা সম্পর্কে একটু বলেন।
এটা একটা শাহিওয়াল আর ওই যে আপনার মেনা জাতের যে গরুটা আছে এটার সাথে একটু ক্রস আছে।
হুম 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 আচ্ছা
এটা তো আমি শাহিওয়ালই বলি, কারণ এরা লুক শাহিওয়ালের মতনই, শুধু শিংটা একটু ডিফারেন্ট।
আচ্ছা হুম হুম আচ্ছা,
এটার ওজন নিয়ারলি এইট হান্ড্রেড, আটশো কেজি।
প্রায় আটশো কেজি। হুম হুম
এটার ইয়ে নাম হইলো জেরি।
<laughs> টম জেরি।
হ্যাঁ, ওই পোলাপানের রাখা আর কি। আর আমার হইলো জাস্ট একটা লোকেশন পাওয়া, কাস্টমার কল করলে যেন আমি বলতে পারি, কারণ আমার তো কোনো বেস নাম্বার নাই গরুর।
আচ্ছা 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 আচ্ছা, যে ফোন করে বলবে ভাই টমের দাম কত, জেরির দাম কত।
এটা আর জেরির দাম কত, জাস্ট এটাই। তাই এই গরুটা আমার, এটাও আছে ওই যে ওরকমই
আচ্ছা, সাড়ে পাঁচ, Five fifty.
ফাইভ ফিফটি। হ্যাঁ, আলোচনা একটু করতে পারবো আমি।
আচ্ছা আচ্ছা, জেরির পরের নাম কি ভাই এটার?
আর এটা জান্টু।
জান্টু।
হ্যাঁ,
আচ্ছা, জান্টুর ওজন আছে কেমন?
জান্টুর ওজন আছে সাড়ে ছয়শো।
সাড়ে ছশো কেজি।
হ্যাঁ
আচ্ছা, এটা কি ঈদের পরপরই সংগ্রহ করা?
হ্যাঁ, এটা এটার পরে সংগ্রহ করা।
আচ্ছা সালাম ভাই, এই যে গরুগুলো দেখতেছি সুন্দর সুন্দর গরু, এগুলো আপনি সংগ্রহ করেছেন কোথা থেকে?
আমি এই দুইটা সংগ্রহ করছি হযরতপুর, আর ওইটা হইলো আমি ইয়ের থেকে নিছি, আশিকের ডেয়ারি, আশিক ডেয়ারি ফার্ম ঈশ্বরদী।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, পাবনা থেকে।
আর এই দুইটা নিছি টেপাখোলার থেকে।
আচ্ছা, হাট থেকে, খামার থেকে, যেখান থেকে পছন্দ হয়েছে সেখান থেকে সংগ্রহ করেছেন
হ্যাঁ হ্যাঁ। আর এটা আমার ওই শ্বশুর বাড়ির দিকে একটা গাভীর বাছুর ছিল।
এটা।
হ্যাঁ, এটা শালা বিদেশ যাবো করে আমার এখানে দিয়ে দিছিল আর কি।
আচ্ছা আচ্ছা, তো আপনার জান্টুর দাম জানতে চাচ্ছি ভাই, জান্টুর দাম চাচ্ছেন কত?
জান্টুর দাম আমার চাওয়া হইলো তিন লক্ষ আশি হাজার,
জান্টুর দাম হচ্ছে তিন লাখ আশি।
তিন লাখ আশি।
আচ্ছা, জান্টুর পরে আমরা ছোট্ট একটা গরু দেখতেছি, এই গরুটার সম্পর্কে একটু জানতে চাই।
এটা সেন্টু।
জান্টু সেন্টু।
হ্যাঁ,
আচ্ছা, সেন্টুর দাম চাচ্ছেন কত?
সেন্টুর দাম চাইতেছি আমি তিন লক্ষ তিরিশ।
তিন লাখ তিরিশ।
হুম,
হ্যাঁ, সেন্টুর পরে যেটা আছে এটা
এটা জিদ্দি।
জিদ্দি।
হ্যাঁ হ্যাঁ, এটা জিত অনেক, আবার লাথিও মারে।
আচ্ছা, গরুর কি অনেক জিদ নাকি? ও, তাহলে তো সাবধান থাকতে হবে।
হ্যাঁ, এটা একটা ওই ফিজিয়ানের সাথে ওই ফ্ল্যাগ বি যেটারে কয়, ওইটার একটু ক্রস আছে, দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা,
গরুটা ফিটনেস একটু কম আসে তো ওরকম বোঝা যাইতেছে না, তবে গরু কিন্তু অনেক বড়।
হুম হুম আচ্ছা, এটার ওজন আছে আনুমানিক কেমন?
ঠিক আছে, এটার ওজন সাতশো প্লাস আছে।
সাতশো কেজি প্লাস।
হ্যাঁ, এটা এটা চেয়ে অনেক লম্বা।
আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত?
ঠিক আছে, এটার দাম আমি চাইছি তিন লক্ষ আশি হাজার, কারণ এটা তো একটা ক্রস গরু, এটা ওই শাহিওয়ালের মতো দাম আমি চাইতে পারব না।
আচ্ছা
কিন্তু ওয়েটই কিন্তু ওগুলি থেকে একেবারে বেশি একটা ডিফারেন্স না।
আচ্ছা, যার জন্য দামটা একটু কম হবে না। আচ্ছা, <laughs> জন্টু পল্টু যা আছে সব রেখে দিয়েছেন।
এটা পল্টু, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, এটা পল্টু।
আচ্ছা, পল্টুর ওজন এবং দাম কিরকম?
পল্টুর ওজন এখন কত দেব, চারশো প্লাস হবে। এটার দাম চাওয়া এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
এক লাখ পঁচানব্বই হাজার।
আলোচনা একটু করতে পারো।
সালাম ভাই, পল্টুর পরেরটার নাম কি?
মন্টু।
মন্টু।
হ্যাঁ, আর আমি তো ভাই ওইরকম ওই স্বর্ণের চেন পরায় ওই ধরনের নাম রাখার মতো তৌফিক আমার নাই।
আচ্ছা
কেউ কেউ দেখছি গলায় স্বর্ণের চেনও পরায়, ঠিক আছে, স্বর্ণের চেন পরায় মনে করেন যে ধরায় দেয় কেউ রে।
আচ্ছা আচ্ছা,
পাঁচ লাখ টাকার গরু দশ লাখ।
আচ্ছা
আমারও তো ওগুলি করার আমাকে তৌফিকও নেই, আর ওগুলি আমরা করতে পারবো না, ঠিক আছে।
আচ্ছা, এটা
এখন এগুলি নাম রাখা পোলাপানে রাখছে মিলাই মিলাইয়া।
আচ্ছা জাস্ট এটা এমনিতে নাম কোনো বিষয় না।
হ্যাঁ,
এটার দাম কত চাচ্ছেন?
এটার দাম চাওয়া আছে আমার দুই লক্ষ তিরিশ হাজার, তিরিশ হাজার,
দুই লাখ তিরিশ হাজার। সালাম, এটা হচ্ছে আপনার ফার্মের সবচেয়ে ছোট গরু।
ছোট গরু।
আচ্ছা, এটা তো আপনি ওই যে বড়টার সাথে ফ্রি রেখেছেন নাকি?
হ্যাঁ, ওই যে ওইভাবে যদি কেউ হয় তাহলে ফ্রি।
একসাথে নিলে ফ্রি? ফ্রি না, এক লাখ টাকা দাম রেখেছেন।
হ্যাঁ, ওই তো মানে সাত লাখ টাকা যদি ওটি কেউ নিয়ে যায় প্যাকেজ, তাহলে এটা আলাদা, এটার দাম আছে এক লক্ষ বিশ হাজার টাকা।
আচ্ছা, আলাদা আলাদা কত? আচ্ছা, তাহলে একসাথে নিলে বিশ হাজার টাকা ছাড় পাচ্ছে।
হ্যাঁ, এটা একটা শাহিওয়াল, তবে মানে দেশালের একটু ই আছে, মিশ্রণ আছে, যার কারণে এটা অত বড় গরু না।
হুম হুম। আচ্ছা, হুম হুম।
এটার দাঁতে আছে চারটা, হ্যাঁ, ওয়েট এরকমই সাড়ে চারশোর মতো হবে।
তাতে আছে চারটা। আচ্ছা আচ্ছা, দাম চাচ্ছেন কত এটা?
এটার দাম আমি চাইছি, এটা একটু কমায় চাইছি, গরুটা ফিটনেস একটু অন্যরকম, তবে এটা ন্যাচারাল ভাবে খাওয়াইছে আমার এক ভাই আর কি, আমি আর কিনা দিছিলাম।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই গরুটা আমি দাম চাইতেছি এইরকম দুই লক্ষ বিশ হাজার টাকা, বিশ হাজার
দুই লাখ বিশ হাজার আস্কিং প্রাইস। সালাম ভাই, দীর্ঘদিন যাবৎ গরু পালনের সাথে যুক্ত রয়েছেন। আপনি আমাকে আসার পরে বলতেছিলেন যে গোখাদ্যের যে দাম, আসলে এখন প্রান্তিক পর্যায়ের গরু পালন করা সম্ভব না।
সম্ভব না।
আচ্ছা, এই বিষয়ে যদি একটু বিস্তারিত বলতেন।
এ বিষয়ে এখন কি বলুম দেখেন, গরু পালনটা তো ছিল আমাদের গ্রাম দেশের একটা ঐতিহ্য। এই কুরবানির কেন্দ্র কইরা কেউ খড় খাওয়াইয়া, কেউ ঘাস খাওয়াইয়া, যাই হোক দুই চার পয়সা উন্নতি করতে পারছে। এখন গরু গরুটা হয়ে গেছে মনে করেন যে বাংলাদেশের সবচেয়ে বড় বিজনেস। যত বিত্তশালী, যত ওই মিল ফ্যাক্টরির মালিক আছে, তারা হাগো ওই সেক্টর ভুলা যায় এটার মধ্যে নামছে, ঠিক আছে। এটা তো মনে করেন যে আমি মনে করি আমি মনে করি আর কি, কে কি ভাবলো ওইটা আমার দেখার বিষয় না, যেটা সত্য এটা আমি বললাম। এটা আমি মনে করি যে গরিবের পেটে লাথি মারার মতো একটা কাজ হইতেছে, গরিবের পেটে লাথি মারার মতো একটা কাজ হইতেছে। কারণ এগো আল্লাহ অনেক দিছে, এগো ব্যবসা বাণিজ্যের কোনো অভাব নাই। এগো এই সেক্টর নিয়ে এইভাবে কাজ কইরা সিন্ডিকেট কইরা এরা তো একটা গরু দশ লাখ টাকা খাওয়াইতে পারে, যে গরুটা আমরা চার লাখে খাওয়াইতে পারি না, চার লাখও আমরা খাওয়াইতে পারি না। তারপরে ভাই এরা বলে যে প্রান্তিক খামারি এত খাওয়ান খাওয়াইতে পারে না, এরা মুরগির ফিট খাওয়ায়, ওই গরুর যেগুলি ইলিগ্যাল ফিট আছে ওগুলি খাওয়ায়া অল্প সময় তারা গরুটা তাজা করে, ঠিক আছে।
আচ্ছা
আমি শবে বরাতের আগে একটা খামারে গেছিলাম, বড় খামার, নামটা বলবো না। ওইখানে আমি যেয়ে দেখছি যে তারা গরুরে শবে বরাতের আগেও কি খাওয়াইতেছে। তাই তিন মাস এরা বললো যে ঈদের রোজা আরো দশ দিন যাওয়ার পরে আমরা ফুল খাবারটা গরুরে দিব। তাই হাগো গরু এখন আবার আমি দেখছি যে হ্যাঁ কি ফিটনেস আইছে। তাই আমার মানে ইয়ে কমন সেন্স আমার মাথায় এটা ধরে না যে এত অল্প সময়ে how possible.
আচ্ছা, আপনি বলতেছেন বড় বড় খামারিরা ফিট খাওয়ায়, অথচ বড় বড় খামারিরা কিন্তু দাবি করে যে প্রান্তিক পর্যায়ের যারা আছে তারা গরুরে ফিট খাওয়ায়।
দেখেন, হ্যাঁ হ্যাঁ
আসলে কোনটা সত্য? আপনারা তাদের দিকে আঙ্গুল দিতেছেন, তারা আপনাদের দিকে। আসলে ফিডগুলো যায় কোথায়? সবচেয়ে বড় কথা হচ্ছে এই যে বিভিন্ন কোম্পানি টনের টন ফিড উৎপাদন করতেছে।
সাইদুল, আপনার একজন লোক দেখাইতেছে, সাইদুল এদিকে আসো, এই সাইদুল।
ও আমার বাল্য বন্ধু, ওরও কয়টা গরু আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
এর বর্তমানে এমন অবস্থা আছে, ও চাইলেও গরুরে ফিটটা খাওয়াইতে পারবো না, এত সীমিত খাওয়ান খাওয়াই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
তাহলে আমরা কি লিগা প্রতারিত হবো মানুষের কাছে?
আচ্ছা, এই যে উনি চাইলেও ফিট খাওয়াইতে পারবে না, এর কারণটা কি?
খাওয়াইতে পারবো না। কারণটা হইলো অর্থ সাপোর্ট নাই, অর্থ ঠিক আছে, খাওয়াইতে পারবো না।
আচ্ছা,
তাই আপনাকে দেখি বড় বড় খামারে গেলে আগে লয়ে জায়গা মিলে, তাগো যে মিল আছে তারা ওই নিজেরা ফুডটা তৈরি করে খাওয়ায়, আপনাকে দেখায় ডাবলি, ছোলা, বুট। আমি বলতে চাই শামীম ভাই, এই বাংলাদেশে কতগুলি ফিডের ফ্যাক্টরি আছে? এই ফিডগুলি কি তাহলে আমরা গরিব দুঃখীরা খাই? আমরা তো গরুরে খাওয়াইতে পারি না, আর বড় লোকরা তো গরুর রুটি খাওয়াই না, সব দামি দামি খাবার খাওয়ায়, ডায়মন্ড খাওয়ায়, আপেল খাওয়ায় বলে, কিন্তু কেউ কেউ নাম বলার দরকার নেই, ঠিক আছে।
ফিটগিলি যায় কই?
এই ফিডগুলি কারা খায়
ফিটগুলো আপনারা খান,
না? আমরা তো বললাম এই যে আমরা তো উপযুক্ত না এটা কিনা খাওয়ার মতো।
আমাকে তো পয়সা নাই, খাওয়াতে পারি না। আমাকে তো পয়সা নাই, খাওয়াতে পারি না।
আপনাকে পয়সা নাই? আচ্ছা আচ্ছা, তো তাদের পয়সা আছে দেখে তারা মানে ফিট খাওয়ায় নাকি?
গরু আছে চার পাঁচটা।
হ্যাঁ, এই যে মনে করেন সারাদিন নিজেরা চকে ন্যাচারাল ভাবে দুগা ঘাস কাইটা ঘরের ধান ভাঙায় দুগা খড় হয়, কুড়া হয়, দুগা খের থাকে ওগুলি। আর বড় জোর কুরবানির আগে মনে করেন দুই বস্তা গমের ভুসি, দুই বস্তা বুটের ভুসি এই দিতে পারে। এই ছাড়া দিলে সংসারের অন্য দিক দিয়ে চাহিদা পুরা করতে পারবো না।
আচ্ছা আচ্ছা, কাকা আপনি, আপনার সাথে একটু কথা বলি। আপনি গরু কয়টা পালেন?
আমি তো গত বছর চোদ্দোটা পালছিলাম, এবার নয়টা, চারটা বিক্রি করে ফেলাইছি, কিন্তু কুরবানিতে লস হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, কুরবানিতে লস হয়
লস, গত বছর লস হয়েছে আমার বাউন্ন হাজার টাকা। বাড়িতে যে দামটা বলছিল হাটে নিয়ে আমি বাউন্ন হাজার টাকা কম পাইছি।
বান্ন হাজার।
হ্যাঁ, গরু হলো ছয়টা।
কয়টা গরুতে? ছয়টা গরুতে বান্ন হাজার টাকা কম পাইছেন।
হ্যাঁ হ্যাঁ, এবছর কমাই দিছি, এবছর পাঁচটা।
আচ্ছা, এই জন্য এই বছর আরো কমাই দিছেন। আচ্ছা, সালাম ভাই কিন্তু বললো যে আসলে এখন যে অবস্থা চলতেছে এই অবস্থা হলে আর গরু পালা আসলে সম্ভব না।
সম্ভব না। আপনার দানাদার খাবারের দাম যদি না সরকার না কমায়, সম্ভব না। আপনার যেই আপনার কয় বস্তা ভুসি খাওয়াইলে এক কেজি গোশ বাড়ে, এক এক বস্তা ভুসির দাম বাইশশো টাকা। তাইলে আপনি বাইশশো টাকার এক বস্তা ভুসি খাওয়াইলে এক কেজি গোশ বাড়বো না একটা গরুতে। এক কেজি নিলে ভালো, নাহলে দুই কেজি বাড়লো, দুই কেজি গোসের দাম কত? তিন কেজি বাড়লোই, তিন কেজি গোসের দাম কত? এর সাথে আরও কত খাবার আছে, বাড়ে না, লস।
এক বস্তা ভুসি খাওয়া যদি তিন কেজি গুস্ত না বাড়ে তাহলে লস।
আপনার শুধু আমরা, আমি যে পালি, আমি তো গরিব মানুষ, আমি শুধু কাঁচা ঘাস আর সামান্য কিছু কুড়া বসি দেয়া খাওয়াই। আমি এইতে আমার যা হয় তাই, আমি এতে একটু লাভ হয়। কিন্তু ওই যে এগুলি যেই খাবার দেয়, এই খাবার দিয়ে তো কোনো দিনই লাভ করতে পারবো না, এটা আমি শিওর হয়েছি। কারণ আমি বিদেশে ছিলাম, আমিও এখন দুই বছর ধরে দেশে, এখন এই দুই বছর ধরে গরু পালতাছি, কোনো লাভ নাই। আপনার বড় বড় খামারে বড় বড় লোকেরা যায়, ওইখানে গাড়ি নেওয়া যায়, গাড়ি নিয়ে ঢোকে, এরা যে গরু পাঁচ লাখ টাকা, হেরা আট লাখ টাকা কিনে হালায়। আর আমরা এত কষ্ট করে গরু পালি, আমগো গরু অত দাম দেয় না।
আমগো আমগো কাছে এটি গরিব, ওই গরিব আনার মতনই দাম কয় এরা, ঠিক আছে। আর হুম।
খুবই দুঃখজনক।
তাই আমি তো বলবো যে আপনাদেরকে তো নিয়ে ওই মেলে নিয়ে দেখায়, ঠিক আছে, কিন্তু আমি কিছু কিছু জায়গায় আলাপ করে দেখছি, আমার একটা ডিলারশিপ দিতে চাইছিল মিক্স ফিটটা, যে ওইখান থেকে আমি সত্যটা কিছু আঁচ করতে পারছি। কোন জায়গা থেকে এটা বলতে পারবো না, যে এরা ওই আপনার মিশ্রিত খাবারের সাথে এই ফিটটা ভাঙ্গা দেয়, যাতে কেউ ধরতে না পারে।
আচ্ছা আচ্ছা
ওই ফিটটার কালার দেখলে যদি কেউ সন্দেহ করে বলে এটা মুগের ভুসি, এটা মুসারির ভুসি।
আচ্ছা
বিশ্বাস না হলে ফিট ভাঙ্গায় মুসুরির ভুসির লগে মিলায় দেখবেন,
আচ্ছা আচ্ছা
ঠিক আছে। তো এখন যে আমার কথা হলো যে এই যে ফিটগুলি তৈরি হয় এগুলি তো গরু ছাড়া মানুষে খায় না, ঠিক আছে। তাহলে এই যে বড় বড় খামারগুলি যদি এগুলি না খায়, ফিট যায় কই? ফিট যায়,
আচ্ছা, গরুর ফিড তো আসলে কোনো খারাপ জিনিস না, গরুর ফিড তো স্বাভাবিকভাবে গরুর জন্যই তৈরি করা হয়, এটা ওইভাবেই গবেষণা করে তৈরি করা হয়েছে, তো এটা তো খাওয়াইতেই পারে সবাই, আপনারাও খাওয়াইতে পারেন, তারাও খাওয়াইতে পারে গরু।
এটা খাওয়াইতে পারে, কিন্তু আমরা তো ভয়টা বেশি পাই। আমরা ভয় বেশি পাই এই কারণে, এগো যদি দুইটা গরু ক্ষতি হয়, এগো কোটি টাকার ব্যবসা, কোনো লস হ্যাঁ হবে না। কিন্তু আমার এই দশটা গরুতে দুইটা গরু যদি পইরা যায়, আমার তো টোটালি প্রজেক্ট লস হবে।
আচ্ছা
কারণ এই দশটা গরুতে আমার আর নাইলে একটা গরুর পয়সা আমি লাভ করুম, একটা গরু যদি আমার লস হয়ে যায়, যেমন ওই যে গরুটা গতবার রাইখা দিছি আমি, যদি ওইটা আমার ফিট খাওয়ানো হইতো তাহলে তো ওইটা আমি রাখার সাহস পেতাম না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এবারও যদি আমার কোনো গরু বিক্রি না হয়, আমি তো বেচতে পারবো না, আমার গরু থাকবো,
আচ্ছা আচ্ছা
ঠিক আছে। তো ওইটাই বললাম যে ফিট নিয়ে যে সমস্ত কমেন্টসম্যান বড় বড় খামারিরা করে, এই যে প্রান্তিক খামারির উদ্দেশ্য করে, এটা টোটালি রং,
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
এটা টোটালি রং। কারণ প্রান্তিক খামারি যেইখানে আমি যেই যেই সবজি খাইতে পারব ঢাকার একটা মানুষ খাইতে পারবো না, ঠিক সেম আমি গরুরে যা খাওয়াইতে পারব এরা অনেক দামি খাবার খাওয়াইতে পারবো, কিন্তু আমারটার সাথে মিলবো না।
সালাম ভাই, একটু আপনার কাছ থেকে জানতে চাই পরিশেষে যে আপনার মতো প্রান্তিক খামারি যারা আছে, এই যে যারা এখন গরু লালন পালন করে লাভ করতে পারতেছে না, হ্যাঁ, লসের কারণে বা বিভিন্ন কারণে আসলে খামার এখন বন্ধ করে দিচ্ছে বা গরু পালন কমিয়ে দিচ্ছে, আপনাদের মতো প্রান্তিক খামার উদ্দেশ্যে যারা এই বিত্তশালী ক্রেতা রয়েছে তাদের উদ্দেশ্যে কিছু বলতে চান কিনা?
হ্যাঁ, অনেকেই বন্ধ। তাদের উদ্দেশ্যে আর বলার কি আছে, তারা যদি চেষ্টা করে তাইলে আমাকে টাইনা তুলতে পারে, যদি তারা চেষ্টা করে। এই সেক্টরে হেরা যদি ওইভাবে মানে সততার সাথে কাজ করে, কোনো সিন্ডিকেট না করে, তাহলে মনে হয় প্রান্তিক খামারি যারা তারাও লসের মুখ হবে না।
আচ্ছা আচ্ছা
এটা হলো আমার একটা হিসাব আর কি। কিন্তু এখানে দেখেন সিন্ডিকেট হয়ে যায় কিভাবে। মনে করেন আমি এই গরুটা দশ লাখ টাকা দাম চাইছি, আমার এই গরুটা একটা পাইকারে আট লাখ টাকা দাম কইছে প্রথম চান্সে, আমি কিন্তু মনে করুম আর পঞ্চাশ হাজার বাড়বো, গরুটা আমি হোল্ডিং করুম, ঠিক আছে। কিন্তু আমার এই গরুটার আর দাম বাড়বো না, হাটে গেলে গরুটার দাম হইব ছয় লাখ, আমার তো মাথায় থাকবো ওই যে আট লাখ টাকা দাম কইছে, আট লাখ তো বেচতে পারুম, অবশিষ্ট এই গরু আমার চার লাখ টাকা বেচতে হয়। নেয় কারা? নেয় কারা? এই বড় বড় খামারিরা।
বড় বড় খামারি যারা, হ্যাঁ গো লোক লাগাই না থাকে আডে, যে লুকিং ভালো থাকলে, প্রাইস কম থাকলে গরু নেও, গরু নিয়া স্টক করা, পরে আগামী বছর আবার এগুলো আমরা বা ফোল্ডিং করে আর জব করেও বেচে।
আচ্ছা, তাহলে আপনি খুব সুন্দর এক আচ্ছা সালাম ভাই খুব সুন্দর একটা কথা বলছেন যে হ্যাঁ অনেকেই আছে এবং এই অভিযোগটা আমরা অনেক জায়গায় পেয়েছি যে গরুর দাম ফোন করে বা বিভিন্নভাবে বাড়িয়ে দেওয়া হয় এবং এই ধরনের প্রতারণা কিন্তু অনেকের সাথে করেছে, বিশেষ করে প্রান্তিক খামারিদের সাথে।
হ্যাঁ হুম হ্যাঁ নেও তো না। ওই যে ওদিন একটা মহিলার ই দেখলাম, গরু দাম কইরা বায়না করছে অল্প টাকা, পরে গরুটা নেও নাই বেচারা।
হুম হুম এই গরু কিন্তু এখনো রয়ে গেছে।
এখন ওই গরু নিয়ে, হ্যাঁ এখন এখন শুনতাছি ওই গরু নাকি আমাদের জননেত্রী শেখ হাসিনারে হাই গিফট করবো,
হ্যাঁ ওই গরুটা আট বছর পালছে, যেটা মানিকগঞ্জে দেখছেন মানিক।
ঠিক আছে। কিন্তু একটা গরিব মানুষের লিগা, ওই একটা গরিব মানুষের লিগা অনেক কিছু, আট লক্ষ টাকা একটা গরিব মানুষের লিগে অনেক কিছু, যাদের আছে তাদের নাথিং, ঠিক আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা ঠিক আছে, অনেক কিছু অনেক ঠিক আছে।
আমাদের মতো প্রান্তিক যারা আছে আট লাখ টাকা হইলে জীবনটা ছোটো মোটো গুছায় হালাইতারি, চারটা ডাইল ভাত খেয়ে জীবনটা কাটান যায়, ঠিক আছে। আর কেউ আছে ওই আট লাখ টাকা একটা গড়িও হয় না।
তো সালাম ভাই মাশাআল্লাহ বেশ সুন্দর সুন্দর কিছু গরু দেখলাম। এই গরুগুলো যদি কেউ আপনার কাছ থেকে সংগ্রহ করতে চায় কিভাবে সংগ্রহ করতে পারবে?
এই যে ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার থাকবে, হ্যাঁ
আচ্ছা, আপনার এই যে ফোন নাম্বারগুলো আছে এই নাম্বারে যোগাযোগ করলে গরুগুলো সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ পাবে। আর অ্যাড্রেসটা ভালো করে আপনার জানা না থাকলে নিয়ে যান। গতবার তো আপনি আমার প্রতিবেদন করছিলেন, যদি থাকে তাহলে তো রইলই, আর নাইলে অ্যাড্রেসটা নতুন করে নিয়ে নেন।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। তো সালাম ভাই গরু কিনলে কি গরুর যে ডেলিভারি বা আর কি কি সুবিধা দিবেন আপনারা?
ভাই সুবিধা হইলো আমার গরু এখন যে কিনবো, যে কদিন বাকি আছে আমার গরুর আমি যেরকম খাওয়াইছি ওর চাইতে একটু ভালো খাওয়ানোর চেষ্টা করব, আর কোনো এটার জন্য আমি কোনো কষ্ট নেব না, ঠিক আছে।
হুম আচ্ছা আচ্ছা
আর যার গরু হ্যাঁ চাইলে প্রতিদিন খাবারের সময় দেখতে পারবো আমি গরুরে কি খাওয়াই, চেক করতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা
খামারে ঢুকিয়া চেক করবো, আমার খাবারের প্রতিটা বান্ড আমি চেক করতে সুযোগ দেবো যে আমি গরুরে কি খাওয়াই।
ঠিক আছে।
এই হলো একটা জিনিস। আর আর একটা জিনিস হলো ডেলিভারির ব্যাপারটা, আমার নিজস্ব কোনো গাড়ি ঘোড়া নাই, ওরকম কোনোই নাই। ডেলিভারির ব্যাপারটা আমরা বিক্রি করার সময় একটু আলোচনা করে দেখুন, যদি আমার পোষে তাহলে আমি বলুম যে আমি দিয়ে দেবো, আর নাহলে বলুম যে ভাই গাড়ি পাঠাইবেন, আমি দুইটা রাখাল দেবো, রাখালের খরচাটা দিয়ে দিয়েন, গরুটা আপনি নিয়ে যান, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
আর যদি ওই দামের সাথে একটু কম্প্রোমাইজ হয়ে যায় তখন আমি চেষ্টা করব দিয়ে দিই, কারণ আমরা তো ছোটো খামারি বুঝেনি।
দিয়ে দেওয়ার জন্য
আজকাল দশটা জাগো বেশি আছে, দশ গরু এক গাড়িতে পরে এক একটা পর্তা থাকে, কিন্তু আমাকে একটা গরু নিয়ে গাড়ি বাংলাদেশে দৌড়াইলে তো বুঝেনি।
বুঝতে পারছি। ঠিক আছে। আচ্ছা সালাম ভাই, কথা বলে খুবই ভালো লাগলো। দোয়া করি আপনার প্রত্যেকটা গরু যেন বাড়ি থেকে সুন্দর একটা দামে বিক্রি করতে পারেন, সেই প্রত্যাশা রেখে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন।
আচ্ছা ভাই, তাহলে শামীম ভাই ভালো থাকবেন।
ঠিক আছে।